কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই।
ফাইনাল হয়ে গেছে,
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ।
আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
তিনি একাধিকবার এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে এবং দেশবাসীকে দৃঢ়ভাবে আশ্বস্ত করেছেন। সে অনুযায়ী নির্বাচনের লক্ষ্যে মাঠ পর্যায়ে সভা সমাবেশের মাধ্যমে ভোটের হাওয়া তৈরি করার কথা ভাবছেন বিএনপির নীতি নির্ধারণী নেতারা।
উপদেষ্টা পরিষদ দৃঢ় সংকল্প, জাতি দৃঢ় সংকল্প, অবশ্যই আমাদেরকে সেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বিশ্বের মধ্যে একটা নজির স্থাপন করতে চাই।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এবার প্রশ্ন উঠেছে, দলটির নিবন্ধন কি থাকবে?
খেলা শেষ।
নির্বাচন কমিশনের ইসির সচিব আখতার আহমেদ জানিয়েছেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আর সাবেক নির্বাচন কমিশনার জেসমিন টুলির মতে, নিবন্ধন বাতিল না হলেও পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, কারণ দলটির সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ইশতেহার তৈরির জন্য শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, বাণিজ্য, পররাষ্ট্র, কর্মসংস্থান সহ বিভিন্ন খাতভিত্তিক বিশেষজ্ঞ পর্যায়ের ব্যক্তিদের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া স্থায়ী কমিটির সভায় জাতীয় পার্টিকে নিয়ে সৃষ্ট পরিস্থিতির ব্যাপারেও আলোচনা হয়েছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচন থেকে বাদ পড়ায় বাংলাদেশের রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে বলে রাজনীতিকদের অনেকে বলছেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন,
সকল রাজনৈতিক দল যা কিছু আমরা আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছি, যেটা সনদ অন্তর্ভুক্ত হবে এবং সেই সনদ স্বাক্ষরিত হয়ে বাস্তবায়নের বিষয়ে আমরা আশাবাদী।
এদিকে ইউরোপীয় পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৈঠকে জামায়াতের নায়েবে আমির সাংবাদিকদের বলেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। তিনি বলেন, আমরা সবাই চাই দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত্য গড়ে উঠেছে তা বাস্তবায়ন এখন সময়ের দাবি।